আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি ইউনিক এক্সক্লুসিভের পক্ষ থেকে আপনাদের জন্য 2024 সালের সেরা কিছু ডিজাইনার প্যান্ট নিয়ে, যেগুলো আপনারা এ যাবৎকালে কোনো শোরুম বা কোনো অনলাইন পেজে দেখেনি। এমনকি আমাদের পেজেও আমরা এই ধরনের প্যান্টগুলো এই প্রথমবারের মতো নিয়ে এসেছি, যা আপনাদের জন্য খুবই বেশি আরামদায়ক হবে এবং এই সামার বাজেট ফ্রেন্ডলি। দেখেন কত বেশি সুন্দর এই প্যান্টগুলো, দেখেছেন? সবগুলো প্যান্টের মধ্যে কিন্তু সুন্দর ডিজাইন। এই প্যান্টগুলো আপনাদের কীভাবে অর্ডার করতে হবে সেই প্রসেসটা জানিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর আরামদায়ক প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটি ব্ল্যাক কালার কাটওয়ার্ক করা একটি প্যান্ট। দেখেন আমি প্যান্টগুলো আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে তীর করে এরকম দেখেন প্রিন্টেড করা রয়েছে, আবার সুন্দর একটা লেস ওয়ার্ক করা রয়েছে। তারপরে দেখেন এরকম একটা লেস ব্যবহার করেছে প্যান্টের নিচে, দেখেন আবার সুন্দর করে এই কাটওয়ার্কগুলো করা রয়েছে। প্যান্টগুলো খুবই সুন্দর আরামদায়ক। আপনাদের গরমে যারা খুব ফ্রেন্ডলি হচ্ছে ড্রেস আপ চাচ্ছেন তাদের জন্য এই প্যান্টগুলো খুবই বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, এরকম প্রিন্টেড করে লেস ওয়ার্ক করে বসানো। দেখেন কত বেশি সুন্দর। সবাই এই শীতের গরমের মধ্যে চাচ্ছে হচ্ছে আপনার আরামদায়ক কিছু জিনিস। এই সুতিগুলো আমরা সবসময় বেশি প্রেফার করে থাকি। সবাই চায় খুব আরামদায়ক এবং কমফোর্টেবল, যেগুলো পরে আমাদেরকে এই গরমের মধ্যে হচ্ছে মানে আমাদের শান্তি লাগবে, ভালো লাগবে, আমরা খুব কমফোর্ট ফিল করব। দেখেন এটা হচ্ছে আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট। দেখেন লেসগুলো কিন্তু আলাদা, প্যান্টের কাজগুলো সম্পূর্ণ আলাদা করা রয়েছে। প্রিন্টিংগুলো দেখেন কত বেশি সুন্দর। এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই গরমের মধ্যে খুবই আরামদায়ক এই প্যান্টগুলো। দেখেন এগুলো একদম পিওর কটনের মধ্যে হবে। দেখেছেন কি সুন্দর করে এবং লেস ওয়ার্ক করে দেখেন প্রিন্টেড করে কাট ওয়ার্ক করা রয়েছে। দেখেন আপনাদের প্যান্টগুলো কত সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এগুলো লং হবে 38 আর ওপেনিং লেগ হবে 14, ঠিক আছে, 15 হবে। আপনি যার যেটা ইয়া করতে পারেন। দেখেন সবাই এগুলো ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি আরেকটি। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ওয়াও, অনেক বেশি সুন্দর একটি প্যান্ট। দেখেন এ যাবৎকালে এই প্যান্টগুলো আমাদের পেজে আপনারা পাননি, দেখেন আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর করে প্যান্ট। দেখেন লেসগুলো দেখেন কত বেশি সুন্দর। তাদের ফেব্রিক্সগুলো নিয়ে আর আপনার হচ্ছে এই যে লেসগুলো নিয়ে কোনো চিন্তা করতে হবে না, খুবই বেশি উন্নত মানের তাদের এই ফেব্রিক্সগুলো। সেলাই কালেকশনও খুবই ভালো। ঢাকার বাইরে আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 150 টাকা বিকাশ করে, বাকি টাকা প্যান্ট হাতে পাওয়ার পরে আপনারা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখেন কত বেশি সুন্দর, ওয়াও! এই প্যান্টগুলো কত বেশি আরামদায়ক হবে আপনারা পরলে বুঝতে পারবেন। সব বয়সে আপুরা এই প্যান্টগুলো পরতে পারবেন, খুব বেশি আরাম পাবেন। যারা হচ্ছে স্কুলে, ভার্সিটিতে বা চাকরিজীবী আছেন বা বাসায় পড়তে চাচ্ছেন, অনেক বেশি সুন্দর লাগবে এই প্যান্টগুলো পরলে এবং খুবই আরামদায়ক হবে, ঠিক আছে? আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। দেখেন কত বেশি সুন্দর, দেখেন প্রিন্টেড করে এই সুন্দর প্যান্টগুলো খুবই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 650 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 650 টাকায়। দেখেন আমি হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি, চিকেন কারি হলো দেখেন আপনাদের খুব বেশি খারাপ লাগে না। কিছু কিছু চিকেন কারি আছে পরলে খুবই বাজে লাগে, কিন্তু দেখেন এই চিকেন কারিগুলো কত বেশি সুন্দর, লেসগুলো দেখেছেন কত সুন্দরভাবে বসানো রয়েছে। এই প্যান্টগুলো লং হবে 38, ঠিক আছে? 38 প্যান্টগুলো সবাই পরতে পারবেন, আর এগুলো হবে ফ্রি সাইজ, ঠিক আছে? দেখেন প্রতিটা প্যান্টের ডিজাইন আলাদা, কিন্তু দেখেন লেসগুলো কত সুন্দর করে বসানো রয়েছে। এগুলো যে যে অবস্থা কর্মরত অবস্থায় রয়েছেন এগুলো পরবেন, দেখবেন কত বেশি সুন্দর লাগবে এবং আরাম লাগবে। এত বেশি গরম, এর মধ্যে হচ্ছে আমরা যখন এগুলো পরবো আমাদের খুবই বেশি আরাম লাগবে, ঠিক আছে? 650 টাকা আপনার এই আরামদায়ক প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন তাদের কাছ থেকে, ঠিক আছে? দেখেন অনেক বেশি সুন্দর এই প্যান্টগুলো, কি যে ভালো লাগছে সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন প্যান্টগুলো কত সুন্দর। দেখেছেন লেসগুলো দিয়ে প্রিন্টেড করে দেখেন কত বেশি ইউনিক এই প্যান্টগুলো। আপনারা তাদের সাথে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আপনারা পাইকারও নিয়ে নিতে পারেন, সর্বনিম্ন 25 পিস, ঠিক আছে? সর্বনিম্ন 25 পিস নিয়ে নেবেন তাদের সাথে যোগাযোগ করে। দেখেন অনেক বেশি সুন্দর এই প্যান্টগুলো, লেস ওয়ার্কগুলো দেখেন কত সুন্দর করে বসানো রয়েছে। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজের একটি প্যান্ট, আপনারা সবাই পরতে পারবেন, কারো কোনো সন্দেহ নাই। দেখে শুনে বুঝে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্যান্টগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন তাদের ফেব্রিক সম্পর্কে কোনো চিন্তা করতে হবে না। আপনারা নিলে পরলে বুঝতে পারবেন কত বেশি আরামদায়ক। দেখেন ওয়াও, কত চমৎকার একটি প্যান্ট। দেখেন তীর ওয়ার্ক করে প্রিন্টেড করে আবার দেখেন লেস ওয়ার্কগুলো করা রয়েছে। 650 টাকা এত সুন্দর বেশি প্যান্ট, এগুলো কি আশা করা যায়? অনেক বেশি সুন্দর প্যান্টগুলো আমরা তাদের কাছ থেকে পেয়ে যাই। এগুলো আপনাদের জন্য 2024 সালের সব থেকে সুন্দর এবং হচ্ছে ইউনিক কালেকশন, যা আপনারা এ যাবৎকালে কোনো শোরুম বা কোনো পেজে পাননি, ইভেন তাদের পেজও আপনি এই প্যান্টগুলো পাননি। এগুলো সম্পূর্ণই নতুন করে তৈরি করা হয়েছে শুধুমাত্র এই গরমের কথা মাথায় রেখে, যাতে সবাই অনেক বেশি আরামদায়ক হয়। এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে? সবাই পরতে পারবেন, যে কোনো বয়সে আপুরা পরতে পারবেন। দেখবেন বাসায় যারা থাকেন হোমওয়ার্ক লেডিরাও দেখবেন খুব বেশি সুন্দর করে প্যান্টগুলো পরে থাকলেও আমরা বাসায়ও চাই সবাইকে অনেক বেশি সুন্দর লাগুক। আর যারা আমরা বাইরে যাচ্ছি অবশ্যই পরিপাটি হয়ে আমরা বের হয়ে থাকি, তো সবাইকে অনেক বেশি সুন্দর লাগবে এই প্যান্টগুলো পরলে, ঠিক আছে? ওপেনিং লেগ কিন্তু হবে আপনার হচ্ছে 15 আর লং হবে 38 ফ্রি সাইজ, ঠিক আছে? আপনাদের হিপ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, 650 টাকা আপনারা এই আরামদায়ক সুন্দর কটন প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রিন্টেড করে লেস ওয়ার্কগুলো করা রয়েছে। এই সুন্দর প্যান্টগুলো নিতে হলে আপনাদেরকে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নিতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি করা হয়। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা বিকাশ করে প্যান্টটি হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করে দিবেন। কারো কোনো চিন্তা করতে হবে না ফেব্রিক্স নিয়ে। এই সুন্দর ফেব্রিক্সগুলো আপনারা পেয়ে যাবেন তাদের কাছ থেকে। যার যেটা পছন্দ হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই সুন্দর প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।